60 টাকা। বড়দের নাইটি হবে 60 টাকায়। লটের কোনো আইটেম থাকলে তাকে 10,000 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। ভালো ভিডিও দেখুন, তাদের সাথে কন্ট্যাক্ট করুন, কিন্তু রিটার্ন পলিসিও কিন্তু রয়েছে।
হুম।
মহালক্ষ্মী গোল্ডের দারুণ কোয়ালিটি, দুটো টাকার জন্য কখনো কম মাল না নিয়ে ভালো মাল নিয়ে সবসময় চাই কাস্টমারকে দুটো টাকা যদি চিপ রেঞ্জে দিয়ে সে যদি মালটা নিতে পারে, তার বিক্রি হলে সে আবার আসবে।
দারুণ প্রিন্ট। হুম। ভালো মাল। সে
এই বসে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কল করে মাল পছন্দ, দারুণ কোয়ালিটির মধ্যে, এটা ময়ূরী গোল্ডের মধ্যে থাকবে।
খুব সুন্দর প্রিন্ট।
মাল নিয়ে কোনো কথাই হবে না। আমাদের অল ইন্ডিয়া শিপিং রয়েছে।
খুব সুন্দর কুর্তি স্টাইল।
210 230 এর মধ্যে কিন্তু আমাদের বুটিকের মাল শুরু হতো, 200 টাকা প্রাইসে চলে আসবে। ভাইরাল নাইটি হয়েছে গিয়ে ওন্না সেট নাইটি, এটা একটা জয়সালের মধ্যে থাকবে। মোটামুটি 90 টাকা থেকে কিন্তু কটন মাল শুরু। আর অ্যাড্রেস রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ। Annapurna bastralaya একটু দামের চ্যালেঞ্জটা রাখতেও পছন্দ করে। ফ্রন্ট ওপেনের মধ্যে থাকবে। মোটামুটি ধরুন 120 টাকা থেকে আমাদের কিন্তু এলান। এগুলোর মধ্যে যদি আপনি মনে করেন প্রচুর প্রচুর ব্র্যান্ড, প্রচুর ডিজাইন, 90 টাকা থেকে আমাদের বাটিক শুরু আপ টু 230, মোটি 150 155-এর মধ্যে পাবেন। জয়সালের মধ্যে ফিগার মোটি দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে।
দারুণ।
এই ধরনের ওড়নাগুলো আপনি 10 টাকা করে পেয়ে যাবেন।
নমস্কার দিদি ভাই।
নমস্কার, আবার চলে আসলাম Annapurna bastralaya. কারখানা থেকে যদি কেউ নাইটি নিয়ে বিজনেস করতে চান তো সেক্ষেত্রে আপনাকে একবার হলেও ভিজিট করতে হবে Annapurna bastralaya.
একদম।
দাদা চ্যানেলের আগেও অনেক ভিডিও আছে।
হুম।
তো Annapurna bastralaya অ্যাড্রেসটা সবার আগে বলে দিচ্ছি, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ।
হুম।
একদম শান্তিপুর স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলেই গোবিন্দপুরের টোটো স্ট্যান্ড, ওখানে বললেই হবে Annapurna bastralaya যাব। কারখানা যদি কেউ স্টেশনে এসে বলে একমাত্র Annapurna bastralaya আছে। দীর্ঘদিনের দোকান, নতুনত্ব না।
হুম।
আর সব থেকে বড় কথা, আমাদের কাছে নাইটি শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। এর আগের ভিডিওতেও দেখানো আছে আমাদের 60 টাকা।
৬০ টাকা।
যেহেতু কারখানা সেক্ষেত্রে এটা সম্ভব যে 60 টাকায়ও নাইটি পাওয়া যাচ্ছে।
হুম। হুম।
ব্র্যান্ড নিউ পাবেন, কোনো লটের আইটেম আমাদের কাছে নেই।
একদম ব্র্যান্ড। হুম।
আগের ভিডিওগুলোতেও আমরা বারবার বলেছি লটের কোনো আইটেম থাকলে তাকে 10,000 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে, অন ক্যামেরায় বলে যাচ্ছি।
হুম। হুম।
60 টাকায় যেটা আছে এটা কটন মাল হবে না, গেঞ্জি কাপড়ের হবে বলেই এটা কিন্তু 60 টাকা।
হুম।
60 টাকার মালটা কটন না, গেঞ্জি কাপড়।
আর এগুলো সবসময় অ্যাভেলেবেল।
সব সময় আপনাদের হিউজ পরিমাণে আমাদের বিক্রি এই মালের, কারণ রেপুটেশন খুব ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম।
আর বড়দের, এটা বাচ্চাদের না কিন্তু বড়দের নাইটি হবে 60 টাকায়, গেঞ্জি কাপড়, কিন্তু লটে লটে এই মাল বিক্রি হয়ে যাচ্ছে। শুধু 60 টাকার নাইটি নিয়েই তো বিজনেস করলে হবে না, সব রকম কোয়ালিটি রেখে নিতে হবে, তারপরেই তার বিজনেস হবে।
একদম।
আর যারা ভিউয়ার্স রয়েছে বা যারা কাস্টমার রয়েছে, অরিজিনাল যারা কাস্টমার, তারা এখনো জানে মালের কি রেট রয়েছে, কি দাম হচ্ছে। ফালতু ভিডিওতে বলে উল্টোপাল্টা বকে টাইম নষ্ট করার কোনো মানেই হয় না।
একদম তাই।
দেখুন ওই 10 টাকা 50 টাকা দিতে নাইটি, ভালো নাইটি দেবো এরকম ভিডিওতে দেখবেন, আপনাকে দেখাচ্ছে দেখুন দেখুন 50 টাকার নাইটি, কোনো দিনই সম্ভব না এরকম একটা নাইটি 50 টাকা দেওয়া।
হুম। হুম, হুম। হ্যাঁ। একদম তাই, একদম তাই।
60 টাকার নাইটি তাও গেঞ্জি কাপড়ের দিচ্ছি, তাহলে কি করে আমি 50 টাকায় সুতির নাইটি দেবো? ওগুলো কিন্তু পুরোটাই পুরোনো লটের মাল। তো আমি বলছি যারা মাল নিচ্ছেন বা নেবেন, বিজনেস করছেন বা করবেন ভাবছেন, তাদেরকে সবাইকেই বলছি একটু সতর্ক হয়ে ভালো ভিডিও দেখুন, তাদের সাথে কন্টাক্ট করুন, তারপরে আপনারা বিজনেস করুন।
একদম তাই। হুম। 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 হুম।
আর একটা জিনিস হলো, আমাদের কাছ থেকে কিন্তু বিজনেস যারা শুরু করতে চাইছেন, তো ভাবছেন কি করব কি করব না, সেক্ষেত্রে যাদের মনে হচ্ছে মাল চলবে কি চলবে না, আমাদের কিন্তু রিটার্ন পলিসিও কিন্তু রয়েছে।
হুম।
সেক্ষেত্রে কিন্তু আমাদের মাল নেওয়ার 1 মাস পর থেকে 6 মাস পর্যন্ত টাইম থাকছে মাল রিটার্ন করার।
একদম ইউনিক প্রিন্ট,
আর দেখুন দারুণ দারুণ কোয়ালিটির মাল, Annapurna bastralaya মানে নাইটির সম্ভার, পুরোটা নাইটি, একদম নাইটির ঘর, নাইটি বুটিক থেকে শুরু করে কাফতান, হাউস কোট, সব রকমের আইটেম কিন্তু আপনারা পাবেন একই ছাদের নিচে।
অসাধারণ প্রিন্ট, একদম একদম।
নাইটি নিয়ে যারা বিজনেস করবেন একবার হলেও যোগাযোগ করবেন Annapurna bastralaya.
হুম।
এটা একটা দেখুন মহালক্ষ্মী গোল্ডের মধ্যে মালটা রয়েছে, মহালক্ষ্মী গোল্ডের দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ।
দারুণ প্রিন্ট, অসাধারণ।
এ ধরনের মালে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই।
আর এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
এগুলো, এটা কিন্তু পর্শিয়ান প্রিন্টের মধ্যে আসবে, ফেব্রিক না, পর্শিয়ান প্রিন্টের মাল হবে, উইথ পকেট দেওয়া থাকবে।
হুম হুম হুম
দারুণ কোয়ালিটির মাল। এই ধরনের মালগুলো ভীষণ মার্কেটে বিক্রি। দিদি ভাই দুটো টাকার জন্য বা দাদা ভাই কখনো কম মাল না নিয়ে ভালো মাল নিন, স্ট্যান্ডার্ড মাল নিন, আপনারাও বিক্রি করে শান্তি, আমাদের দেখুন আমাদের দোকানগুলো আপনাদের জন্যই কিন্তু চলে।
হুম। ভালো মালটা নেওয়াটা দরকার, একদম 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 তাই।
তো সেক্ষেত্রে চাইবো না আমি কখনো আমার যে কাস্টমার অন্ততপক্ষে আমার কাছে যারা আসে তাকে কখনো ঠকানোর মনোবৃত্তি নিয়ে আমরা থাকি না।
হুম।
সবসময় চাই কাস্টমারকে দুটো টাকা যদি চিপ রেঞ্জে দিয়ে সে যদি মালটা নিতে পারে, তার বিক্রি হলে সে আবার আসবে, এটা ভেবে কিন্তু আমাদের বিজনেস করি।
সে আবার আসবে, একদম তাই। হুম। আর ব্যবসা একদিনের না, সব সময় মাথায় রাখতে হবে।
একদিনের না, এটা সবসময় মাথায় রাখতে হবে, ব্যবসা একদিন না।
হুম
দেখুন আপনি ভিডিও অনেক দেখছেন, অনেক রকমের মাল দেখছেন, দেখুন সব ভিডিওই যে মানে অনেকেই ভিডিও বলে যে ভিডিওটা দেখছি এটা ফেক কিনা বা কিছু, ওরকম কোনো ব্যাপার নেই।
হুম।
আমাদের একদম ফেক না, একদম নিউ মানে আর নতুন কোনো একদম যেটা বলা হচ্ছে আমি কিন্তু সেটাই আপনাকে দেবো।
যেটা বলা হচ্ছে সেটাই দেওয়া হবে।
আমি কিন্তু মালের কোনো রেট বলছি না, যেহেতু হোলসেলার রিটেলার সবাই ভিডিও দেখে, যার যেটা পছন্দ আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু আপনাকে রেট বলে দেবো।
হুম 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 হুম
এটা একটা যেরকম রয়েছে হাইপোর মধ্যে, গিরিজা গোল্ডের মধ্যে হাইপো থাকবে। আপনি গিরিজা গোল্ড, ময়ূরী গোল্ড, ডিসিএম, তারপরে আপনার এখানে রয়েছে রয়্যাল মুস্কান, রামকৃষ্ণ রেড বুল, রামকৃষ্ণ মুনমুন, সব রকমের কিন্তু রাধা গোল্ড, সব রকমের কিন্তু ব্র্যান্ডের মাল পাবেন।
হুম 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 হুম
নিউ ব্র্যান্ডেড মাল নিয়ে যদি বিজনেস করবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এক পিস দু পিস মাল পাবেন না, তাদের জন্য বলছি কেউ কল করবেন না।
হুম
মিনিমাম 4 পিস আপনাকে নিতেই হবে, 4 পিস মাল নেবেন।
হুম হুম
আর যারা মনে করছেন শপে আসতে পারছেন না, বাড়ি বসে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কল করে মাল পছন্দ করে অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, পেমেন্ট করে দেবেন, মাল কিন্তু কুরিয়ার করে দেবো।
হুম হুম
আচ্ছা দেখুন একটা একটা চৌকো গলার মধ্যে অনেকেই আছে একটু হেলদি একটু ডিজাইনার মাল চায়, তাও অনেক দোকানে ফোন করলে বলে ওরকম হয় না, হয় না বলে নাইটির জগতে কোনো ব্যাপার নেই।
হুম। একদম। হুম হুম
দেখুন তো আপনি 52 চেস্টের মাল দিতে পারবো।
হুম। সব ধরনের সাইজ পাওয়া যাবে।
আর এগুলো যে খুব আহামরি দাম তাও না, পুরো রিজনেবল দামের মধ্যেই কিন্তু আপনি থাকছে।
হুম
60 টাকা থেকে 300 টাকা পর্যন্ত কিন্তু আমাদের নাইটি রয়েছে।
হুম
এগুলো কিন্তু খুবই কম রেঞ্জের মাল থাকবে। আপনারা একবার কল করবেন, আমি কিন্তু আপনাকে গাইড করে নেব বা বলে দেবো কোনটার কি দাম রয়েছে।
হুম হুম। বাহ, খুব সুন্দর প্রিন্ট।
এটা একটা দেখুন দারুণ কোয়ালিটির মধ্যে থাকবে, এটা ময়ূরী গোল্ডের মধ্যে থাকবে।
হুম
দেখুন সব রকম ব্র্যান্ডগুলোই কিন্তু থাকে, কিছুটা কাটিং এ চলে যায়, কিছুটা স্টিচিং এ চলে যায়, তো তার মধ্যেও থাকে।
হুম হুম
এটা আরেকটা দেখুন, এটাও একটা রয়েছে, এটা ময়ূর গোল্ড, এটা ময়ূরী গোল্ডের মধ্যে থাকবে, গোল গলা বিটের মধ্যে থাকবে, ছোট প্রিন্টের মধ্যে দারুণ দারুণ কোয়ালিটির মাল রয়েছে।
হুম। হুম। অসাধারণ প্রিন্ট। আর প্রিন্ট তো সবসময় চেঞ্জ হতেই থাকে।
সব প্রতিটা দিন কিন্তু আমাদের নাইটির প্রিন্ট চেঞ্জ হয়, সেক্ষেত্রে প্রিন্ট নিয়ে কেউ আমাকে বলবেন না যে প্রতিদিন আমাদের প্রিন্ট আপডেট হয়, বাট কোয়ালিটি আপনি একই পাবেন প্রিন্টগুলো।
ওয়াও!
এটা একটা দেখুন দারুণ দারুণ মাল নিয়ে কোনো কথাই হবে না, দারুণ কথা।
ওয়াও! বুটিক কালেকশন। অসাধারণ।
সব থেকে যেটা আমরা এরকম কুর্তির সাথে এই হাতাগুলো দেখে থাকি, এটা কিন্তু আমরা নাইটির উপরেও তুলে ধরেছি।
হুম। হুম।
যেহেতু নিজেরা সবকিছু জানি, আমি নিজেও একজন কাটিং বলুন সেলাই বলুন সবকিছু যেহেতু জানি, তাই চাই কিছু কিছু ডিজাইন যদি নাইটির মধ্যেও তুলে ধরা যায়, সবাই কিন্তু একটু নতুনত্বের মধ্যে কিন্তু খোঁজে।
হুম। হুম। হুম।
এগুলোও কিন্তু প্রতিটা মাল এরকম ইউনিভার্সালের মাল থাকবে, প্রতিটা মাল আমরা একটু কোয়ালিটি মেনটেন করে আমরা কিন্তু মাল বিক্রি করি, যেমন তেমন নন ব্র্যান্ডের কোনো মাল আমাদের কাছে হবে না।
হুম। হুম।
এছাড়া কিন্তু আমাদের অল ইন্ডিয়া শিপিং রয়েছে, একদম এরকম পকেট দেওয়া থাকবে, দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু একদম একদম।
বাহ! খুব সুন্দর কুর্তি স্টাইল একদম। হ্যাঁ, মানে এগুলো পরে কোথাও চলে যাওয়া যায় বাজারে।
আর আমাদের সব থেকে বড় কথা, আমাদের কিন্তু বুটিক খুব যে আহামরি দাম তা না, মোটামুটি ধরে নিন 210, 200, 230 এর মধ্যে কিন্তু আমাদের বুটিকের মাল শুরু হচ্ছে ডবলের উপরে।
হ্যাঁ। হুম। এগুলো নিয়ে ডবলের উপর মার্জিন রাখতে পারে।
কারণ আপনি আরো অনেক হয়তো ভিডিও ফলো করেন, দেখবেন 200 আড়াই মানে 250 নিচে তারা বলবে বুটিক হয় না, হয় না বলে কোনো ব্যাপার নেই।
একদম। হুম।
আমরা যেহেতু Annapurna bastralaya মানে আমরা যে কাস্টমারকে যতটা কম রেটে মাল দিতে পারি তাহলে সে নেবে, সে নিলে আমার আবার হবে।
হুম। একদম তাই।
এটাও একটা দেখুন বুটিকের মধ্যে এই ধরনের মালগুলো যদি যারা হিউজ কন্টেন্টে নেবেন তাদের কিন্তু 200 টাকা প্রাইসে চলে আসবে।
খুব সুন্দর কালেকশন। হুম।
200 থেকে 205, 210, 215, 220, 230-এর মধ্যে আপনার নাইটির প্রচুর রকমের বুটিক রয়েছে। একটা ভিডিওতে সব রকম মাল দেখানো কখনোই সম্ভব না, তো সেক্ষেত্রে আমরা যতটা পারি দেখানোর চেষ্টা করি।
হুম।
এরকম বুটিক গুলো কিন্তু মোটামুটি ধরুন 200, 210, 20, 30-এর মধ্যেই চলে আসবে।
একদম ইউনিক পিস। হুম।
আপনারা বুটিকের মালের খুব ডিমান্ড দেখছি, মানে এর আগেও আমরা বুটিকের সবসময় ভিডিওর মাধ্যমে আনতে পারিনি, তো আজকে বুটিকের মালটা যেহেতু রয়েছে সেক্ষেত্রে আমরা দেখিয়ে দিলাম।
একদম, একদম। হুম। হুম।
এরকম অনেক রকমের বুটিক রয়েছে, যদি কেউ মনে করেন যে নিজেদের ইচ্ছে মতো বুটিক নেবেন, সেটা আমাকে কিন্তু আমি তৈরি করে দিতে পারবো।
হুম।
সেক্ষেত্রে একটু আমাকে সময় দিতে হবে, 2-4 দিন সময় দেবেন, আমি কিন্তু থানটা অ্যাভেলেবেল থাকে আপনাকে দিয়ে দেবো।
হুম। হুম, হুম।
আচ্ছা, আর একটা যেটা রয়েছে অন্নপূর্ণা ভাইরাল নাইটি হয়েছে গিয়ে ওন্না সেট নাইটি, এটা নিয়ে তো আমি কোনো কথাই বলবো না, কারণ প্রতিদিন নিত্য নতুন প্রিন্ট আসে, প্রতিদিন এই মালের বিক্রি দারুণ।
হুম। একদম। হুম। অসাধারণ।
আমার কাস্টমারের দিদি ভাই দাদা ভাইরা খুব স্যাটিসফাই, আমার কাছ থেকে ওন্না সেট নাইটি এতটা কম প্রাইসে পাচ্ছে, তো সেক্ষেত্রে এটা নিয়ে আর দ্বিতীয়বার কিছু বলবো না।
দারুণ কালেকশন। হুম।
দারুণ কোয়ালিটির মধ্যে, এটা একটা মহাবীরের মধ্যে থাকবে, মহাবীর পাকিজা সব রকমের নন্দিনী সব রকম মালের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
খুব সুন্দর কোয়ালিটি। হুম।
যারা নাইটি নিয়ে বিজনেস করে তারা জানে এই ধরনের মানে ওই জয়সাল, হর্ষিতা, রামাকৃষ্ণ কয়েকটা দোকানদার এই নামই জানে, এটাই বলে।
একদম, একদম।
এটাকে তারা যারা আর কি ব্যবসায়ী তারা এগুলো বোঝে, ওই ধরনের মালগুলো নিয়ে তারা বিজনেস হয় না।
হুম
এটা একটা জয়সালের মধ্যে থাকবে, 60 ইঞ্চির মাল রয়েছে এটা, যারা খুব লম্বা তাদের মধ্যে 60 ইঞ্চির মালে আপনি এলান, চৌকো গলা, বিট, সব রকমের গোল গলা, স্লিভলেস সব রকমের মাল পেয়ে যাবেন।
হুম। বাহ!
এটা আর একটা দেখুন বড় মধ্যে, এটা আপনার রেড বুলের মধ্যে থাকবে, রামকৃষ্ণ রেড বুলের মধ্যে।
হুম
এগুলো মোটামুটি আপনার 170-75 থেকে কিন্তু এই ধরনের মালগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
যারা একটু হিউজ কন্টেন্টে নেবে আমি আরেকটু রেট কমিয়ে দেবো।
হুম
মোটামুটি 90 টাকা থেকে কিন্তু কটন মাল শুরু, আর 60 টাকা যেটা রয়েছে ওটা কিন্তু গেঞ্জি কাপড় হবে। 60 টাকা থেকে আপ টু 300 টাকা পর্যন্ত নাইটি রয়েছে।
হুম হুম
অ্যাড্রেস রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ। এছাড়া যাদের আসতে প্রবলেম হচ্ছে বা কোনো কিছু জানতে প্রবলেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, পুরোটা গাইড করে নেবো। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু দোকান সব সময়ের জন্য খোলা থাকে। এটা একটা দেখুন চৌকো গলার মধ্যে থাকবে, চুড়িদার কাজ চৌকো গলা, কারণ প্রচুর ধরনের
হুম। দারুণ, দারুণ কালেকশন। হুম। যেহেতু এটা কারখানা তো রেটে কম পেয়েই যাবে।
রেটে কমের মধ্যে চলে আসবে। এরকম হাউস কোট পেয়ে যাবেন, বাটিকের হাউস কোট মোটামুটি এগুলো যারা একটু হিউজ পরিমাণে নেবে অনেকটা রেঞ্জ কমে হবে, কিন্তু 4 পিস 8 পিসের ক্ষেত্রে মোটামুটি ধরুন 155 টাকা থেকে চলবে।
হুম। দামের চ্যালেঞ্জ সবসময় থেকে থাকবে।
সব সময় দামের চ্যালেঞ্জ থাকবে। Annapurna bastralaya একটু দামের চ্যালেঞ্জটা রাখতেও পছন্দ করে, কারণ সব দোকান থেকে অনেকটা কমে পাবেন।
হুম হুম
দেখুন নাইটির ক্ষেত্রে এটা একটা দেখুন মহালক্ষ্মী গোল্ডের মধ্যে থাকবে।
হুম।
নাইটির ক্ষেত্রে আপনাকে যদি আমি পার পিসে 15 থেকে 20 টাকা কমাতে পারি, সে আপনি খুব ভালো করে জানেন তা আপনি কতটা লাভবান হলেন কেনার মুখে, বিক্রিটা ছেড়ে দিলাম।
একদম তাই, একদম।
তো সেক্ষেত্রে একটু চাই একটু সবার সাথে একটু কম্পেয়ার করে যাতে একটু অন্য রকম মাল নিয়ে বিজনেস আপনারাও করতে পারেন, আমরাও করতে পারি, সেই জন্যই খুঁজে থাকি যে কত ইউনিক তোলা যায়।
হুম।
নাইটির মধ্যে অনেক কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করি।
একদম।
এটা দেখুন ফ্রন্ট ওপেনের মধ্যে থাকবে, এটা ফ্রন্ট ওপেনের মধ্যে থাকবে, একদম সিম্পল কাজের মধ্যে।
খুব সুন্দর।
আর একটা জিনিস হলো নাইটির যে ভিতর দিয়ে যত কাটিং করে ডিজাইন গুলো হয় ওটাই কি হয় চেস্টটা একটু চেপে যায়, সেলাইটা একটু জন্য মানে খুলে যাওয়ার ইয়ে থাকতে পারে বা কিছু, ওই জন্য আমরা একটু চাই মাল কাপড়টা না কেটে যতটা পারি গলার কাজটা মানে ফুটিয়ে তোলার জন্য ডিজাইন গুলো।
হুম হুম। একদম।
এটাও আর একটা রয়েছে গিরিজা গোল্ডের মধ্যে থাকবে, দারুণ কালার, পিঙ্কের মধ্যে নেভি ব্লুতে, দারুণ দারুণ দারুণ।
খুব সুন্দর কাজ। গলার কাজটাও খুব সুন্দর।
এগুলোর মোটামুটি প্রাইস আর কিছু বলছি না, ডিজাইন মাল মোটামুটি ধরে নে 170-80 থেকে বা ইয়ে রয়েছে, আর কম রেঞ্জের মধ্যেও রয়েছে। সেক্ষেত্রে যদি কম রেঞ্জের মাল নিতে চান এলান টেলান মোটামুটি ধরুন 120 টাকা থেকে আমাদের কিন্তু এলান মাল শুরু হয়ে যাচ্ছে।
দারুণ।
ফুল হাতার মালও 120 টাকা থেকে শুরু হচ্ছে। এটা একটা রয়েছে খুশবুর মধ্যে, খুশবুর কাফতান থাকবে, দারুণ পশিয়ান প্রিন্টের মধ্যে থাকবে, দামান প্রিন্টের দারুণ মাল, দারুণ প্লাস কোয়ালিটি, পুরো কালার গ্যারান্টি থাকবে, কোয়ালিটি পিওর কটনের মাল, পিওর কটন, একদম হাতে না ধরলে বোঝা যাবে না এই ধরনের মালগুলো কিরকম।
হুম। খুব সুন্দর কালেকশন। একদম। হুম। হাতে না ধরলে বুঝতে পারবো না কতটা সফট। এটা কত সফট।
এটা একটা জয়সালের মধ্যে থাকবে, দামান প্রিন্টের মধ্যে কাফতান রয়েছে।
হুম হুম হুম
এগুলোর মধ্যে যদি আপনি মনে করেন গোল গলা বলুন, হাউস কোট বলুন, আপনার যদি নিজস্ব কোনো ডিমান্ড থাকে সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো।
তার জন্য মিনিমাম 4 পিস কিন্তু আপনাকে নিতেই হবে। যারা বাড়ি বসে নিতে চান তারা তো ভিডিও কল করে দেখতে পাবে, আর নাহলে শপে আসতে হবে। তো সবসময় বলি একবার হলেও শপে আসুন। শপে আসলে কি হয়, অনেক রকমের ধরনের মাল রয়েছে। দেখুন একটা দুটো মাল না যে আমি কয়েকটা ভিডিও দেখাই হয়ে যাবে, প্রচুর রকমের নাইটির মধ্যে প্রচুর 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 ব্র্যান্ড, প্রচুর ডিজাইন, প্রচুর কাটিং এর ডিজাইন বলুন, সব রকমের প্রিন্টের ডিজাইন, সব রকম মাল থাকে।
প্রচুর মাল। হুম
একটু শপে আসলে সব রকম মাল দেখে নিতে পারেন, তারপর আপনারা বাড়ি বসে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
কারণ আমার পুরনো অনেক দিদিরা রয়েছে যারা হয়তো, হ্যাঁ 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 একদম, অনেক দিদি ভাইরা রয়েছে, দাদা ভাইরা রয়েছে, একবার হয়তো আমার দোকানে এসে দেখে গেছে, এখন তারা বাড়ি বসেই নিচ্ছে।
না, প্রথমবার একবার শপে এসে ভিজিট করুন, তারপরে আপনি অনলাইনে নিন। একদম। হ্যাঁ, তারা বাড়িতে বসে নিয়ে যাচ্ছে।
আমার অল ইন্ডিয়ায় কিন্তু আমাদের কিন্তু শিপিং ইয়ে হয়।
একবার ট্রাস্ট বিলিভ করাটা খুব দরকার। একবার ট্রাস্ট হয়ে যাক, তারপর অনলাইনে আপনারা নিতে পারবেন।
একদম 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 একদম। কিন্তু আমাদের কিন্তু কোনো সিওডি ফ্যাসিলিটি নেই যে মাল নিয়ে হাতে পাবেন তারপরে মাল ইয়ে হবে, পেমেন্ট হবে, তা হবে না।
একবার আসুন। হুম হুম হুম
পুরোটাই কিন্তু প্রিপেডে হবে, পুরোটা।
হুম
এটা গোলগলা ফুল হাতার মধ্যে থাকবে। যেহেতু শীতের দিনে, শীতে কিন্তু করসুলের মাল বলুন বা যেটা উলের মাল বলেন, সব রকম মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম।
এটা একটা কালারটা দেখুন, যেরকম ভাবে কালার সেরকম ডিজাইন, সেরকম গিরিজা গোল্ডের মধ্যে থাকবে এই মালটা।
খুব সুন্দর। হুম
পুরো প্রত্যেকটা মালে এরকম লোগো দেওয়া থাকবে, প্রতিটা মালে একদম ইয়ে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
হুম হুম।
উল্টোপাল্টা ভিডিও দেখে আপনারা সময় নষ্ট না করে একবার হলেও ভিজিট করুন Annapurna bastralaya, যেখানে কোনো পুরনো মাল পাবেন না।
একদম
আর শপে আসলেই যে নিতে হবে তারও কোনো মানে নেই।
একদম
আপনি আসুন, মাল দেখুন, পছন্দ না হলে নেবেন না, কোনো ব্যাপার না।
একদম একদম।
দেখুন গোলগলার মধ্যে 50 চেস্টের মালগুলো পেয়ে যাবেন, একদম দারুণ কোয়ালিটি।
হুম
এটা ওঙ্কারের মাল থাকবে, এটা ওঙ্কারের মাল রয়েছে।
হুম
এগুলো প্রতিটা মালে তো দেখানো সম্ভব হয় না, যে দেখুন একটু ট্যাগটা দেখিয়ে দিই, ওঙ্কারের মাল থাকবে, দারুণ দারুণ কোয়ালিটি এগুলো।
হুম হুম হুম
এটা বাটিকের, আমাদের বাটিক কিন্তু শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে আমাদের বাটিক শুরু, আপ টু 230 টাকা পর্যন্ত বাটিক রয়েছে। এটা দেখুন, এটা এখানে হাতাতেও রাফেল দেওয়া থাকবে, নিচেও রাফেল দেওয়া থাকবে, কুচি দেওয়ার মধ্যে থাকবে, গোল গলার মধ্যে।
হুম। খুশি দেওয়া থাকবে। হুম হুম হুম
অনেকেই ডিমান্ড করে রাসমণি খোঁজে, রাসমণিটা এলানের মধ্যে অনেকে নিতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এগুলো আমাদের কাছে সবকিছু।
হুম হুম হুম।
এটা একটা চৌকো গলা পিঠে, একদম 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 পার্সোনাল ডিজাইন থাকলে সেটাও করে দিতে পারবো।
আর কাস্টমাইজ তো হয়েই যাবে। হুম হুম
যদি কেউ মনে করে যে অনেকটা মোটা, সে তার নাইটি পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না বলে কোনো ব্যাপার নেই, আপনারা বলবেন আমি কেটে করে দেবো, একটু টাইম দিতেই হবে। এটা একটা পিওর মোমবাটিকের মধ্যে থাকবে, এটা তেজসের মাল থাকবে, তেজসের মধ্যে মোমবাটিক থাকবে।
হুম
এটা একটা রয়েছে রয়্যালের মধ্যে থাকবে, এলানের মধ্যে।
হুম হুম
এরকম ধরনের এলানগুলো মোটামুটি 150 155-এর মধ্যে পাবেন। এমনি এর থেকেও কিন্তু কম রেটেরও মধ্যে এলান আমাদের কাছে থাকছে।
হুম
এটা আর একটা দেখুন, এটা জয়সালের মধ্যে ফিগার মোটিভের মধ্যে থাকবে।
হুম
এ ধরনের মাল জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি কিন্তু রেট বলে দেবো, রেটটা আমি বলছি না।
হুম
এটা একটা ফ্রন্ট ওপেনের মধ্যে থাকবে, গোল গলা বোতামের মধ্যে থাকবে, সব রকমের মাল কিন্তু রয়েছে।
হুম
এটা আরেকটা দেখাই, প্রিন্টটা জাস্ট দেখুন, দারুণ প্রিন্টের মধ্যে থাকবে, দামানের মধ্যে।
হুম।
এটা অ্যামাজনের মধ্যে থাকবে, অ্যামাজনের মধ্যে রয়েছে।
খুব সুন্দর, দারুণ।
এটা একটা রয়েছে মুস্কানের মধ্যে, হোয়াইটের মধ্যে থাকবে, হোয়াইটের অনেক রকমের প্রিন্ট রয়েছে।
প্রত্যেকটা প্রিন্ট একদম ইউনিক, একদম
এটা একটা হোয়াইটের মধ্যে।
খুব সুন্দর। হুম
এটা আরেকটা রয়েছে রাধা গোল্ডের মধ্যে, রাধা গোল্ডের। এরকম যদি সবসময় দেখাতে থাকি, কত দেখাবো, দেখাতে দেখাতে এটা আরেকটা দেখুন, দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে, দারুণ।
একদম তাই, একদম। দারুণ প্রিন্ট, দারুণ কোয়ালিটি।
এটা মহাবীরের মধ্যে, মহাবীর গোল্ডের মধ্যে থাকবে, গোল্ডেনের ইয়ে দেওয়া।
খুব সুন্দর।
এইগুলো যে উঠে যাবে ওরকম কোনো ব্যাপার নেই, আমরা ওরকম কোনো মাল বিক্রি করি না যেটা উঠে যাবে, রং উঠে যাবে, প্রিন্ট উঠে যাবে, ওরকম কোনো মাল আমাদের কাছে আপনি কিন্তু পাবেন না।
হুম। হুম।
এছাড়াও দেখুন নাইটি যারা প্রিমিয়াম কোয়ালিটির মাল নিতে গেলে এরকম সিঙ্গেল বোর্ড প্যাকিং এর মাল আপনি কিন্তু কাস্টমারের কাছ থেকেও 10 টাকা চেয়ে নিতে পারবেন, আমি আপনার কাছ থেকে 2 টাকা চেয়ে নেবো।
হুম। একদম, একদম।
ভালো মাল দেবো, ভালো রকম করে মাল দেবো, তাতে আপনারও দিতে সমস্যা নেই, আমারও কোনো আপনাকে দিতে কোনো প্রবলেম নেই।
একদম। একদম।
আর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার আসার জন্য যদি প্রবলেম হয় আপনি কল করবেন, আমি আপনাকে পুরোটা কিন্তু গাইড করে নেবো।
হুম।
আমাদের এছাড়াও কিন্তু ওড়না রয়েছে, ওড়না স্টোল সব রকমের, এই ধরনের ওড়নাগুলো আপনি 10 টাকা করে পেয়ে যাবেন। এটা বড়, একদম বড়দের ওড়না থাকবে।
১০ টাকা করে। হুম।
নাইটির তো কোনো কথা নেই, এটা দেখুন দারুণ কাফতানের মধ্যে রয়েছে। এছাড়াও পেটিকোট বলুন, ওড়না, নাইটি, ব্লাউজ, শাড়ি, সায়া সবকিছু আপনি পেয়ে যাবেন Annapurna bastralaya.
হুম। হুম। হুম।
অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, Annapurna bastralaya.
হুম। হুম। হুম।
এছাড়া আমাদের কাছে এরকম 2 পিস, 3 পিস সব রকমের কিন্তু আপনি মাল পেয়ে যাবেন, সবকিছু অ্যাভেলেবেল।
হুম।
একটা লেডিস আইটেম নিয়ে যদি আপনি বিজনেস শুরু করতে চান কি পুরোটা আপনি একদিন শপে আসবেন, পুরোটা গাইড করে দেবো, কোন মালে কি রেট, কি রকম ভাবে বিক্রি করবেন, সব রকম কিছু কিন্তু আমরা গাইড করে নেব Annapurna bastralaya এর তরফ থেকে।
হুম।
তো একটা ভিডিও তো সব রকম মাল দেখানো যায় না, চেষ্টা করছি আরো তাড়াতাড়ি যাতে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। তো আপনারা যারা যারা নিতে চাইছেন তারা একবার হলেও কল করুন বা ভিডিও কল করে আপনি মাল পছন্দ করুন। প্রচুর ধরনের মাল রয়েছে, সব মাল দেখানো কখনোই পসিবল না, তাই বলছি একবার হলেও ভিজিট করুন Annapurna bastralaya.